এত কম দামে মাওয়া রোডের সাথে এবং আর্মি ক্যাম্পের পাশে আপনি কখনো পাবেন কিনা আমি জানি না। আমি আছি এখন মাওয়া দোগাছি যেই বাজারটা, সেই দোগাছি বাজারের কাছেই আমি দাঁড়িয়ে আছি। প্রিয় দর্শক, আমার পিছন দিকে দেখতে পাচ্ছেন এখানে আছে দোগাছি মেডিকেল সার্ভিস। এটা উদ্বোধন হতে যাচ্ছে খুব শীঘ্রই এবং যেহেতু সকাল টাইমে আজকে ভিডিও করতে এসেছি আপনাদের কাছে আকর্ষণীয় একটি জায়গা দেখানোর জন্য। তো এটা হচ্ছে একটি বাজার, একটি বিশেষ বাজার, নাম করা একটি বাজার। আমরা ছোটকাল থেকেই এই বাজারটি দেখে আসছি এবং আমি আছি একদম ওভার ব্রিজে, মাওয়া 4 লেন, বিশাল বড় বড় 4টি লাইনের রাস্তা এবং মাওয়া রেল স্টেশনের খুবই কাছাকাছি, অপরদিকে রেল স্টেশন এবং এখানে রেল লাইন এবং এখানে আরো আছে আর্মি ক্যাম্প, সবচেয়ে আলোচিত আর্মি ক্যাম্প। এবং রাত হলে এই জায়গাটা ফকফকা এবং আলোকিত হয়ে থাকে। বাংলাদেশের সবচেয়ে আধুনিক প্রযুক্তির এই রাস্তা এবং এই জায়গাটি, সেখানেই আপনাদেরকে নিয়ে এসেছি। দর্শক, অসাধারণ সুন্দর একটি জায়গা দেখাবো আকর্ষণীয় দামে, যেটা সবাই নিতে পারবেন। এমন জায়গা আপনি হয়তো বা আর কোথাও পাবেন না এত কম দামে। দর্শক, আরো বলে নি, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল, কোনো ভালো কিছু যাতে মিসিং না হয়। তো এখানেই হচ্ছে দোগাছি বাজার, এটা শুভ উদ্বোধন হবে, বিশাল বড় মেডিকেল, এটা উদ্বোধন হতে যাচ্ছে অতি শীঘ্রই। তো দর্শক আসুন, আমি যদি একটু দেখাই, আমি আছি 4 লেন, আমরা 4 লেনটা আপনাদেরকে দেখাবো। দর্শক, এত সুন্দর একটি জায়গা কোথায় পাবেন? ওয়াও, অ্যামেজিং, অ্যামেজিং একটি পরিবেশ, অ্যামেজিং অসাম একটি পরিবেশ, যা দেখলে প্রতিটা মানুষের মন ভালো হয়ে যাবে। বাংলাদেশের সবচেয়ে আধুনিক, সবচেয়ে সুন্দর এই রাস্তাটা, যা পদ্মা সেতু, এই যে সামনে মাওয়া পদ্মা লাইন, যারা দেখেন নাই তারা দেখে নিন। আমি যদি একটু স্টিল করি, স্টিল করলে যারা দেখেন নাই এই জায়গাটা, এই রোডটা, তাদেরকে পুনরায় আবার দেখার সুযোগ করে দিলাম। এবং সাথেই আছে রেল লাইন এবং সাথেই আছে আর্মি ক্যাম্প। অসাধারণ একটি স্পেস। এবং সাথেই আপনাদেরকে দ্রুত নিয়ে যাব হচ্ছে গিয়া মাওয়া রেল স্টেশনের কাছে। এই স্টেশনের কাছেই আমাদের কাঙ্ক্ষিত জায়গাটি। তো দর্শক দেখতে থাকুন ভিডিও, চোখ রাখুন আমাদের সাথেই নতুন নতুন আকর্ষণ পেতে। চলুন আমরা এখন স্টেশনের কাছে নিয়ে যাব কাঙ্ক্ষিত জায়গাটিতে। দর্শক, বসে আছি রেল লাইনে, দেখতেই পাচ্ছেন এখানে এই রেল লাইন দিয়েই আমরা চলে যাব কাঙ্ক্ষিত জায়গায়। দেখতে চোখ রাখুন আমাদের পেজে। দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি Mawa rail station service area 1, Mawa সেনানিবাস। এইখান দিয়ে আমি তো কাঙ্ক্ষিত জায়গায় যাচ্ছি। একবারে মাওয়া 4 লেন রাস্তা, এই রাস্তা দিয়েই সুন্দর পজিশনে এই বড় রাস্তার সাথেই আপনাদেরকে কাঙ্ক্ষিত জায়গায় এখন নিয়ে যাব। চলুন।
প্রিয় দর্শক, আপনারা ভাবতে পারেন হয়তোবা আমি কোনো ইউরোপ কান্ট্রিতে একটা জায়গায় দাঁড়িয়ে আছি। নো, আমি এখন আছি মুন্সিগঞ্জ বিক্রমপুর ঢাকা মাওয়ার যে হাইওয়ে 4 লাইন 5 লাইন 6 লাইনের যে রাস্তা, রাস্তার সাথেই রেল লাইন এবং রেল লাইনের স্টেশনের কাছে মাওয়ার রেল লাইন স্টেশন। একটি অসাধারণ একটি জায়গা, পুরো বাংলাদেশের আলোচিত এই জায়গাটা। এখান দিয়েই আমি আপনাদেরকে নিয়ে যাব আমাদের সুন্দর কাঙ্ক্ষিত জায়গায়। আপনাদেরকে পজিশনটা দেখিয়ে নিয়ে গেলাম। এই যেই কটা পজিশন আপনাদেরকে দেখালাম আমাদের কাঙ্ক্ষিত জায়গার কাছাকাছি। তো দর্শক, এত সুন্দর একটি জায়গা দেখে মন অবশ্যই ভরে যাবে আলহামদুলিল্লাহ। এবং জায়গাটাও দেখাবো রিজনেবল প্রাইসে, প্রত্যেকটা মানুষ এই জায়গাটা পছন্দ করবেন এবং নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করবেন। শান্তিময় শান্তিময় পরিবেশে জায়গাটি দেখাবো। আসুন আমরা যদি এখান দিয়ে যাই, যেতে যেতে আরো সুন্দর পজিশন পড়বে। তো দর্শক দেখেন, এত সুন্দর একটি জায়গা। আপনারা মাওয়া কখনো এসেছেন কিনা জানি না। এই ট্রেনটা ছাড়ে হচ্ছে 10টা বাজে আসবে। মাওয়া রেল স্টেশনের যে ট্রেন, এই ট্রেন 10টা বাজে ছাড়বে। এবং আপনারা যদি এখানে আসেন, গাড়ি পার্কিং এর জায়গা আছে। আমি যদি একটু সাইনবোর্ডটা ঘুরায় দেখাই, ওই যে হচ্ছে গাড়ি পার্কিং, ওখানে গাড়ি পার্কিং পরিষ্কার, আরো বিভিন্ন যা প্রতি। তো প্রিয় দর্শক, এমন একটি পজিশনে এটা একটা কাজ করেছে, এটা প্রায় ইউরোপ সিঙ্গাপুরের মতো একটি পজিশন করেছে যে আন্ডারপাসের ব্যবস্থা আছে। এই আন্ডারপাস দিয়ে ঢুকে আপনি চাইলে শর্টকাটে যেতে পারবেন, আরেকটা স্টেশন, ওই সাইডের স্টেশনের কাছে চলে যেতে পারবেন। খুব শর্টকাটের মধ্যে, আপনার বেশি ঘোরাঘুরি করতে হবে না। তো দর্শক, আন্ডারপাসটা দেখিয়ে দিলাম। এখানে আসলে এই সুযোগ আপনারা নিতে পারবেন এবং ব্যবহার করবেন অবশ্যই। তো চলুন আমরা কাঙ্ক্ষিত জায়গায় এখন আপনাদেরকে নিয়ে যাব। দর্শক আসেন। প্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি একদম আর্মি ক্যাম্পের সাথে। আমাদের এই হাতের ওই পাশে হচ্ছে আর্মি ক্যাম্প, একটা সুন্দর একটি ক্যাম্প। এখানে আর্মিরা বসবাস করে। বিশাল বড় এরিয়া নিয়ে, পুরা এরিয়া, অত্র এরিয়া নিয়ে, মাওয়ার রাস্তার সাথে পুরো অত্র এরিয়া নিয়ে তারা এখানে কার্যকলাপ করে। পুরো মাওয়া রেল স্টেশন, মাওয়া পুরা স্টেশন, মাওয়ার রোড নিয়ে সব তারা এরা পর্যবেক্ষণ করে, পরিচালনা করে। সেফটি একটা জায়গা, ঠিক এই সেফটি জায়গার মধ্যে এখানে পাকা করা একদম রোড আছে, পিচ ঢালাই করা রোড। একদম এই রোডের সাথেই আমি যদি জায়গাটা দেখাই, ওই যে হচ্ছে জায়গাটা। এখানে সামনে কিছু সরকারি জায়গা, এই সরকারি জায়গার পরে ওই যে সিমেন্টের খুঁটি আছে, ওই খুঁটির পরে ওখানে 12 শতাংশ জায়গা। দর্শক, এত সুন্দর একটি জায়গা, এত সুন্দর পজিশনে কখনো আমি পাই নাই। আমার ব্যক্তিগতভাবে অসাধারণ একটি জায়গা, নিজের কাছ থেকে ভালো লাগছে। আপনি সরাসরি যে কোনো গাড়ি, মাইক্রো, প্রাইভেট কার, যে কোনো গাড়ি নিয়ে আপনি সরাসরি এখানে প্রবেশ করতে পারবেন। এখানে প্রবেশ করে আপনার কাঙ্ক্ষিত জায়গায় চলে যেতে পারবেন। আমরা এখন দর্শক একটু কাঙ্ক্ষিত জায়গায় আপনাদেরকে নিয়ে দেখাবো। অল্প কিছুক্ষণ সময় আমাদের সাথেই থাকুন।
প্রিয় দর্শক, আমি কাঙ্ক্ষিত জায়গায় চলে এসেছি। আমার পিছিয়ে যদি দেখেন এখানে বসত বাড়ি, অনেক বসত বাড়ি এখানে তারা থাকেন, তাদের জায়গা তারা ঘেরা দেয়া রাখছে। তো দর্শক দেখেন বসত বাড়িটা যদি দেখে, এখানে ঘর আছে সুন্দর সুন্দর, বিক্রমপুরের ঐতিহাসিক কাঠের ঘর এবং আছে ভিতর দিকে আরো বিল্ডিং। তাদের বাড়িটা তারা সেফটিতে পুরো চারো সাইড দিয়ে এমনি মুলির বেড়া দিয়ে রাখছে। তো দর্শক, আমি এই রাস্তাটার এই যে হাতের বাম দিকে যদি আপনাদেরকে দেখাই, এই যে হচ্ছে গিয়া সিমেন্টের খুঁটি, এটা হচ্ছে গিয়া সীমানা। এই সীমানা থেকেই হচ্ছে গিয়া ওই যে দেওয়াল দেখতে পাচ্ছেন, আমরা যদি দেওয়ালটা দেখাই, এই হচ্ছে সীমানা। এখান থেকে এই সামনের দিকে দর্শক, এখানে হচ্ছে 12 শতাংশ একটি জায়গা, অসাধারণ একটি জায়গা। আমি যদি বলতে চাই দর্শক, এই জায়গাটা নিয়ে আপনি যদি ভরট করে বসবাস করেন, শান্তিময়ভাবে এখানে থাকতে পারবেন। কোনো চোর বাটপার রাহাজানি ডাকাতি কারো সাধ্য নাই এখানে এসে করবে। একদম আর্মি ক্যাম্পের সাথে সব সময় 24 ঘন্টা নিরাপত্তার সাথে এই জায়গাটা বসবাস করতে পারবেন। সব সময় আলোকিত থাকে, রাতের বেলাও এই জায়গাটা অন্ধকার থাকে না। এবং এমন একটি জায়গা, এটা কি বলবো যে এত সেফটি, একটা বড় কার্যালয়ের মতো, যেমন পররাষ্ট্র স্বরাষ্ট্র মন্ত্রীর এমন কার্যালয়ের মতো সেফটি থাকে এই জায়গাটা দর্শক। তো এমন একটা জায়গায় আপনাদেরকে নিয়ে আসছি দর্শক। শেষ করব ভিডিও। ভিডিও শেষ করার আগে 12 শতাংশ জমি 3,20,000 টাকা প্রতি শতাংশ, এত কম দামে মাওয়া রোডের সাথে এবং আর্মি ক্যাম্পের পাশে আপনি কখনো পাবেন কিনা আমি জানি না। তবে 3,20,000 টাকা শতাংশ। এবং যদি বলতে চান ভাই এত কমে কিভাবে, তার টাকার প্রয়োজন, তিনি কমে ছেড়ে দিচ্ছেন আপনাদের কাছে, সেজন্য বলে দিলাম। এবং কাগজপত্রে কোনো প্রকার ভেজাল নেই আলহামদুলিল্লাহ, কাগজপত্র দেখে নিতে পারবেন। এবং এখানে যে পানিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বৃষ্টির পানি, বৃষ্টির পানি জমে আছে দর্শক। যারা নিবেন সরাসরি ড্রেজার দিয়ে ভরট করে শান্তিপ্রিয়ভাবে থাকতে পারবেন। এখানে কোনো গভীরতা নাই, এখানে পুরো সমান ভরাট, জায়গাটা কোনো ফসল আদি করা না দেখে এমনি প্রস্তুতি হয়ে আছে। এটা আপনি বালি ফেলে বৃষ্টির পানি জমে আছে, ওকে করতে পারবেন। তো দর্শক ভিডিও শেষ করে দিব, অনেক কিছু দেখিয়েছি, আর কিছু দেখাবো না, কারণ অনেক কিছু দেখালে ভিডিও বড় হয়ে যায়। এবং অনেকে বলেন ভাই এত কথা বলেন কেন, আমি এত কথা বলতে চাই না। অনেক ভাই আমাকে বলেন ভাই যেখানে আমাদেরকে জায়গা দেখাবেন সেখানে আশেপাশের কিছু দৃশ্য আমাদেরকে দেখাবেন, তাই কিছু দৃশ্য আপনাদেরকে দেখালাম। আরো দেখার মতো অনেক দৃশ্য আছে, আমরা দেখাইনি। তো দর্শক এই জায়গাটা 12 শতাংশ, 3,20,000 টাকা প্রতি শতাংশ। অনেকে এই জিনিসটা মিস্টেক হয়ে যায়, বলেন যে ভাই কি পুরো জমিতে এত দাম? না ভাই, এই অনেকেই ভুলগুলা করে ফোন দেন। নাম্বারে ভিডিওর মধ্যেই নাম্বার দেওয়া থাকবে, সরাসরি নাম্বারে যোগাযোগ করবেন এবং সরাসরি এসে দেখে যাবেন। যখন মন চায় তখন আসবেন, সরাসরি গাড়ি নিয়ে আপনি জায়গার সামনে আসতে পারবেন, কোনো প্রকার ভেজাল নেই। আর রাতে আসলেও আপনি দেখতে পারবেন এই জায়গা আলোকিত থাকবে ইনশাল্লাহ। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।